Today discuss about spinning interview questions অথবা spinning important questions, আমরা যেভাবে বলি না কেন। তো এই যে আজকে যে টপিকটা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। এটা কিন্তু আমাদের এই টপিক সম্পর্কে আমাদের কিন্তু সবারই জানা উচিত। এগুলো কিন্তু আমরা যারা স্পিনার আছি আমরা কিন্তু প্রতিনিয়ত এগুলোর সাথে ফেস করে থাকি, ঠিক আছে। প্রথম আসি, how much is the spindle to spindle gauge in ring frame. অর্থাৎ ধরুন স্পিন্ডেল টু স্পিন্ডেল, হ্যাঁ, স্পিন্ডেল টু স্পিন্ডেলের যে আপনার দূরত্বটা, ডিস্টেন্স, হ্যাঁ, তো এর ভিতরে যে গেজ আছে, হ্যাঁ, স্পিন্ডেল টু স্পিন্ডেল যে গেজ আছে, তো এই গেজটা আসলে কত মিলিমিটার থাকে, ঠিক আছে। স্পিন্ডেল থেকে স্পিন্ডেলের গেজ সাধারণত কত মিলিমিটার থাকে, 70 মিলিমিটার অর 75 মিলিমিটার। তো এটা আসলে ডিপেন্ড করে যে আপনার, ডিপেন্ড না, এটা আসলে যখন সেই রিং মেশিনগুলো যখন আপনার ম্যানুফ্যাকচারিং করা হয় তখনই কিন্তু এটা কিন্তু সিলেক্ট করা হয় যে 70 মিলিমিটার দিবে নাকি না 75 মিলিমিটার দিবে। সাধারণত আমরা দেখে থাকি যে RXI কিংবা চায়না যে রিং মেশিনগুলো আছে এগুলোতে 70 মিলিমিটার থাকে, আর হচ্ছে যে হাওয়া যে মেশিনগুলো আছে হাওয়া মেশিনগুলোতে সাধারণত 75 মিলিমিটার থাকে, ঠিক আছে। এরপর আসি depend on bottom roller gauge. তো bottom roller gauge in ring frame, অর্থাৎ রিং মেশিনে বটম রোলার গেজ আসলে কি কি বিষয়ের উপরে ডিপেন্ড করে, যে আমি একটা যে গেজ করব রিং মেশিনে, এই গেজটা আসলে কিসের উপর ভিত্তি করে করব, সেটা হচ্ছে যে fiber লেন্থ, হ্যাঁ, সেটা হচ্ছে যে fiber লেন্থ, ফাইবারের লেন্থের উপরে ডিপেন্ড করে। If fibre length is more, অর্থাৎ ধরুন আপনি একটা রকটন নিয়ে এসেছেন, সেই রকটনের আপনার লেন্থ হচ্ছে 30 মিলিমিটার, that mean এই লেন্থটা ভালো, হ্যাঁ, অর্থাৎ রকটনটা ভালো। তো সেই ক্ষেত্রে আপনার আলটিমেটলি কী হবে যে এটার যে পরবর্তী যে প্রসেসে ওয়ার্কিং সব কিছুই ভালো হবে। তো এবং এই লেন্থের উপর ভিত্তি করে আপনার গেজটা করতে হবে। তো গেজ তখন কি হবে, যখন আপনার লেন্থটা ভালো হবে তখন গেজটা আপনার ওয়াইড করতে হবে। আর যদি সেই রকটনের লেন্থ আপনার 27 মিলিমিটার হয় তাহলে কি করতে হবে, তাহলে আপনার তাহলে আপনার if length is less, যেটা বললাম 27 মিলিমিটার, দেন গেজ ক্লোজ, তখন আপনার লেন্থ অনুযায়ী যেহেতু লেন্থ কম সেক্ষেত্রে গেজটা কিন্তু আপনার ক্লোজ করতে হবে, ঠিক আছে। এরপর আসি when saddle gauge incorrect then what effect, অর্থাৎ রিং মেশিনে যে স্যাডেল গেজ আছে, ring frame স্যাডেল গেজ যদি আপনার ইনকারেক্ট হয়, হ্যাঁ, যদি স্যাডেল গেজ ঠিক না থাকে তাহলে আসলে কি প্রবলেম হতে পারে। তো ipi ইনক্রিজ হবে, হ্যাঁ, ipi বেড়ে যাবে, কাউন্টের yarn কাউন্টের ipi বেড়ে যাবে, দেন হচ্ছে যে create thick thin, thick thin create হবে এবং count will be heavy or light, অর্থাৎ count হেভি কিংবা লাইট হতে পারে। এরপর হচ্ছে depend on chase length. Chase length যে আছে রিং মেশিনের যে চেজ লেন্থ, সেই চেজ লেন্থ আসলে কি কি বিষয়ের উপরে ডিপেন্ড করে। প্রথমত হচ্ছে count, দ্বিতীয়ত হচ্ছে কপস ওয়েট। count এবং কপস ওয়েটের উপরে চেজ লেন্থটা ডিপেন্ড করে, ঠিক আছে।